আজকের ভিডিওটি হয়তো আপনার জীবনে গেম চেঞ্জার হতে পারে, কারণ এই ভিডিওটিতে এমন পাঁচটি ইউনিক মেশিনের কথা বলবো যা দিয়ে আপনি খুব সহজে ব্যবসা শুরু করে লাভবান হতে পারেন। হ্যালো বন্ধুরা, লাইফ লেসন স্টুডিওর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দেখব পাঁচটি অত্যাধুনিক মেশিন যা আপনাকে সেরা প্রফিটের সুযোগ এনে দিতে পারে। এই মেশিনগুলি ছোট ব্যবসার জন্য আদর্শ এবং এমন সব পণ্য তৈরি করতে সাহায্য করবে যা আজকাল খুব চাহিদাযুক্ত, যেমন সয়া মিল্ক বা পনির মেশিন থেকে শুরু করে আখের রস তৈরি মেশিন এবং আরও অনেক কিছু। এই ভিডিওটিতে আমরা জানব কিভাবে এগুলি আপনার ব্যবসাকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এইগুলি ব্যবহার করে ব্যবসায়িক সফলতা অর্জন করতে পারেন। প্রথমটি হলো সয়া মিল্ক ও সয়া পনির তৈরি মেশিন। সয়া মিল্ক এবং সয়া পনির তৈরি মেশিন একটি আধুনিক ও লাভজনক মেশিন যা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এই মেশিনটি সয়া সিড থেকে মিল্ক বের করে তা থেকে পনির তৈরি করতে সক্ষম। এটি চালানো সহজ এবং কম খরচে প্রচুর পরিমাণে উৎপাদন করা যায়। বাজারে সয়া মিল্ক ও সয়া পনিরের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এগুলি স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে বেশ জনপ্রিয়। আপনি এই মেশিনের মাধ্যমে নিজের ব্যবসা শুরু করতে পারেন এবং স্থানীয় বাজারে বা দোকানগুলিতে সরবরাহ করে ভালো আয় করতে পারেন। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্যাকেটজাত পণ্য বিক্রি করে আরও বড় বাজার ধরার সুযোগও রয়েছে। স্বাস্থ্য সচেতন মানুষ এবং নিরামিষাশীদের মধ্যে এর প্রচুর চাহিদা থাকায় এই ব্যবসাটি কম বিনিয়োগে বড় লাভের সম্ভাবনা তৈরি করে। পরেরটি হলো রসগোল্লা তৈরি মেশিন। রসগোল্লা তৈরি মেশিনের মাধ্যমে রসগোল্লা, গুলাব জামুন, চমচম, ল্যাংচা, পান্তুয়া এবং কমলাভোগের মতো বিভিন্ন মিষ্টি তৈরি করতে সক্ষম। সাধারণত এই মেশিনের দাম পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ পর্যন্ত হতে পারে। এগুলি পরিচালনা করা সহজ এবং কম রক্ষণাবেক্ষণের খরচের জন্য পরিচিত। একজন শ্রমিক সহজেই এই মেশিনগুলি পরিচালনা করতে পারেন, যা উৎপাদন খরচ কমায় এবং উৎপাদনশীলতা বাড়ায়। এই মেশিনগুলি ব্যবহার করে আপনি আপনার মিষ্টি ব্যবসা বাড়াতে পারেন এবং বাজারের চাহিদা অনুযায়ী বিভিন্ন মিষ্টি দ্রুত এবং দক্ষতার সাথে তৈরি করতে পারেন, যা আপনার আয়ের সম্ভাবনা বাড়ায়। পরেরটি হলো eco friendly food packaging machine. Eco friendly food packaging machine হলো একটি আধুনিক প্রযুক্তি যা পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে খাবার প্যাকেজিং করে। এই মেশিন কাগজ, বাঁশের ফাইবার বা বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের মতো টেকসই উপকরণ দিয়ে খাবারের প্যাক তৈরি করতে সক্ষম। এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, তাই শ্রম খরচ কম হয় এবং উৎপাদন ক্ষমতা বাড়ে।
ব্যবসায়ীরা এই মেশিন ব্যবহার করে স্থানীয় আন্তর্জাতিক বাজারে পরিবেশ বান্ধব প্যাকেজিং পণ্য সরবরাহ করতে পারেন। বর্তমান বিশ্বে পরিবেশ সচেতনতা বাড়ার কারণে ইকো ফ্রেন্ডলি প্যাকেজিংয়ের চাহিদা দ্রুত বাড়ছে। এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজিং তৈরি করে রেস্তোরাঁ, ক্যাটারিং সার্ভিস ও খাদ্য উৎপাদকের কাছে বিক্রি করা যায়। এটি একদিকে পরিবেশ রক্ষা করে, অন্যদিকে লাভজনক ব্যবসার সুযোগ তৈরি করে। পরেরটি হলো সুগার ক্যান মেশিন। গরমের দিনে আখের রসের মেশিন দিয়ে ব্যবসা শুরু করা দারুণ লাভজনক হতে পারে। এই মেশিন দিয়ে খুব সহজে তাজা ও স্বাস্থ্যকর আখের রস বানানো যায়, যা সবাই পছন্দ করে। মডেল ও ক্ষমতার উপর নির্ভর করে এই সুগার ক্যান মেশিনের দাম পনেরো থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এই ব্যবসা শুরু করতে বড় জায়গার দরকার নেই। একটি ছোট দোকান, রাস্তার পাশে স্টল বা ফুটপাতের কোনায় যথেষ্ট। এছাড়া স্কুল, কলেজ, বাসস্ট্যান্ড, হাটবাজার বা পার্কের কাছে বসলে দ্রুত বিক্রি বাড়ে। গরমে তাজা আখের রসের চাহিদা বেশি থাকায় বিক্রিও ভালো হয়। এই মেশিনটি কম খরচে সহজে পরিচালনা করা যায় এবং লাভও দ্রুত হয়। এটি দীর্ঘ মেয়াদে একটি লাভজনক বিনিয়োগ। আমাদের লিস্টে শেষের মেশিনটি হলো automatic blow moulding machine. Automatic blow moulding machine হলো এমন একটি আধুনিক মেশিন যা দিয়ে দ্রুত এবং সহজেই প্লাস্টিকের বোতল, কন্টেনার ও জার তৈরি করা যায়। এটি মূলত প্যাকেজিং, পানীয়, কসমেটিক ও ওষুধ শিল্পে ব্যবহৃত হয়। বাজারে প্লাস্টিক পণ্যের চাহিদা অনেক বেশি, তাই এই মেশিন দিয়ে ছোট ফ্যাক্টরি চালু করে স্থানীয় বাজারে সরবরাহ করা যায়। পাইকারি এবং অনলাইন বিক্রির মাধ্যমে ভালো লাভের সুযোগও রয়েছে। সাধারণত এই মেশিনের দাম পাঁচ লক্ষ থেকে তিরিশ লক্ষ পর্যন্ত হতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি বেশ লাভজনক একটি বিনিয়োগ। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিছু লাভজনক এবং সহজে ব্যবসা শুরু করার সুযোগ। এসব মেশিনের মাধ্যমে আপনি কম খরচে এবং উচ্চমানের প্রোডাক্ট তৈরি করতে পারেন, যা আপনার ব্যবসাকে এনে দিতে পারে ভালো মানের উন্নতি। যদি আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে চান, তবে সঠিক পরিকল্পনা এবং প্রচারের মাধ্যমে সফল হতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক ও শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।